দেখুন, আমরা যারা কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছি, এটা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আল্লাহর একটা বিধান, আল্লাহর একটা হুকুম, এটা আমাদেরকে মানতে হবে, মানাটা কর্তব্য। সেই দিকে লক্ষ্য রেখে যারা অবুঝ, আমি প্রত্যেকটা অভিভাবক, মুসলিম অভিভাবক গার্জেনদের বলবো যে আপনার ছেলেটা, আপনার অবুঝ ছেলেটা, আপনার অবুঝ ছেলেটা যেন কোনো মাংসের ছবি, রক্ত মাংসের ছবি বা মানে পশুর ছবি, এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, শেয়ার অমুক তমুক এটা সেটা, এগুলো করবেন না। এতে করলে ইসলামের ক্ষতি হবে। আমরা ভারতবর্ষের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা এখানে বস বসবাস করি। এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে অন্যান্য অমুসলমান ভাইরা রয়েছেন, ওরা আমাদের ভাই, আ ওরা আমাদের ভাই, ওদের আমাদের ব্যবহারে যেন ওরা কষ্ট না পায়, দুঃখ না পায়, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। সকলের কাছে আমার করজোর আবেদন, করজোর আবেদন, বিশেষ করে তরুণ নবযুবক যুবক ভাইদের বলবো, যুবক ভাইদের বলবো যে এমনটা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পশু, আপনার কুরবানি, আপনার কুরবানির মাংস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না, পোস্ট করবেন না, রক্ত মাংস পোস্ট করবেন না, জি থালাতে করে এগুলো রান্না করে পোস্ট করবেন না। এটা শরীয়ত সবচেয়ে আমাদের কি বলছেন খারাপ এবং খুবই খুবই খারাপ। অতএব লোক দেখানো হবে, এটা আপনার কোরবানি কবুল হবে না। রিয়াকারি হবে, লোক দেখানো হবে, এটা আপনার কোরবানি কবুল হবে না। আমরা কোরবানি করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ কিসে রাজি হবে, এ বিদ্যা বুদ্ধি আপনার আমার সবারই আছে। সেটা মাথায় রেখে সকলের কাছে করজোর আবেদন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন সচেতন হওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন।